যেই বেবিরা খাওয়া দাওয়া ঠিকমতো করে না, দুর্বল হয়ে যাচ্ছে, ডে বাই ডে উইক হয়ে যাচ্ছে, দুবলু পাতলু হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। আজকে আমি এই রেসিপিটা আমার বেবির জন্য খাবাই। আমার বেবির কিছুদিন যাবত শরীর খারাপ ছিল, তো তার জন্য কিন্তু এটা ইমিউনিটি ভরা একটা পুষ্টিকর খাবার আমি দিচ্ছি, যেটা কিনা ডক্টর সাজেস্ট করেছিল। অ্যান্ড তোমরা চাইলে তোমাদের বেবিদের এরকম করে খাওয়াতে পারো। আমার বেবি কিন্তু ভীষণ ইয়ামি করে খেয়েছিল। তো বন্ধুরা, আজকে আমি সকালেই কিন্তু উঠে চলে গেছিলাম আমার আয়নের জন্য স্পেশাল ওই খাবারটা বানানো, যেটা কিন্তু Suji দিয়ে বানানো। আর এই সুজিটা আমি যেরকম করে রান্না করেছি সেটা কিন্তু ভীষণ ইজিতে বাট ভীষণ পুষ্টিকর একটা খাবার। তো আজকে আমি সকাল সকাল এই রেসিপিটা কীভাবে রান্না করি, প্রায় রান্না করি, তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, ফার্স্টেই আমি কি করেছিলাম, একটা চাট মানে যেইটা আমি আয়নের খাবার বানাই সেরকম একটা বাউল নিয়ে নিয়েছিলাম। নিয়ে সেখানে আমি কিন্তু ঘি নিয়ে নিয়েছিলাম। আমি অলওয়েজ আমার আয়নের খাবারে কিন্তু ঘি অ্যাড করি, তোমরা কিন্তু ঘি অ্যাড করবে, কারণ ঘি কিন্তু ভীষণ ভালো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর মাত্রা থাকে, তো বেবিদের কিন্তু ভীষণ ভালোভাবে ব্রেন ডেভেলপমেন্ট হয়। তার সাথে কিন্তু আমি বেবির কোয়ান্টিটি হিসেবে একটু Suji দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তোমরা তোমাদের বেবির অ্যাকর্ডিং হিসেবে কিন্তু Suji নিয়ে নেবে যতটা তারা খায়। অ্যান্ড তারপরে সেটা ভালো করে নেড়েচেড়ে কিন্তু অল্প জল দিয়ে নিয়েছি, সাথে কিন্তু দুধ মিশিয়েছি। আমি ডাইরেক্ট দুধ দিইনি, কারণ আমার বেবির দুধে একটু অ্যালার্জি আছে, ডাইরেক্ট ওকে দুধ দিই না, জল আর দুধ মিশিয়ে কিন্তু আমি এই সুজিটা বানাচ্ছি। তো সাথে কিন্তু আমি 3-4টে ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি, লাইক কিশমিশ অ্যান্ড এই আলমন্ড। আলমন্ডটা আমি এরকম করে একটু গ্রেট করে দিচ্ছি, কারণ দুটো আলমন্ড নিয়ে আমি গ্রেট করছি, আর আস্ত আলমন্ড দিলে সেটা গলতে চায় না বা বাচ্চাদের গলায় বিঁধে যেতে পারে। তোমরা চাইলে কিন্তু এটা ড্রাই ফার্ম করে একটা পাউডার টাইপের করেও দিতে পারো। তো আমার কাছে এটা শেষ হয়ে গেছিলো, তো এটাই দিলাম। তো তারপরে কিন্তু কাজু বাদামও একটা নিয়ে কাজু বাদামটাও গ্রেট করে দিলাম। তো তা কিশমিশটা গ্রেট করা দরকার পড়েনি। তো তারপরে তিনটেকে ভালো করে কিন্তু মিক্স করে আমি একটু ফুটতে দিলাম। একটু ফোটার পরেই কিন্তু তারপরে আমি এর মধ্যে কিন্তু দুটো খেজুর দিয়ে দেবো, যেটা কিন্তু ভীষণ ভালো। খেজুর কিন্তু এই শীতকালে বডিটাকে হিট করে, বডিটাকে গরম রাখে আর বাচ্চাদের ঠান্ডা লাগা থেকে দূর করে। তো দেখো আমি যথারীতি আমার যতটা বেবি কনসিস্টেন্সি খাবে সেই রকমভাবে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটা বাউলের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। নিয়ে এটাকে আমি জাস্ট একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এরকম করে তোমরা ঠান্ডা করার জন্য রেখে দেবে, কারণ গরম গরম তো বেবিরা খাবে না, তো একটু এটা বসে যাবে। তো তোমরা চাইলে একটু পাতলা করতে পারো। আমার বেবি এরকম খায় বলে আমি অভ্যস্ত, তাই আমি এরকম বানিয়েছি। দেন যেটা মেন ইনগ্রেডিয়েন্টস, আমি এর মধ্যে কোনো রকম সুগার অ্যাড করিনি, আমি কিন্তু এরকম খেজুরের গুড় অ্যাড করব, যেটা কিন্তু ভীষণ ভালো আর অর্গানিক। তোমরা কিন্তু তোমাদের বেবিদের যদি 1 বছরের নিচে হয় একদমই সুগার আর নুন অ্যাড করবে না। আর 1 বছরের ওপরে হলে এরকম গুড়, খেজুর এইগুলো দিয়ে কিন্তু তাল মিশ্রি দিয়ে রান্না করার চেষ্টা করবে। বাচ্চাদের কিন্তু ডাইরেক্ট 2 বছরের আগে সুগার দেওয়া একদমই উচিত নয়, এটা কিন্তু আমার ডক্টর আমাকে সাজেস্ট করেছে। তো তোমরা বন্ধুরা এইরকমভাবে এই রেসিপিটা তোমাদের বাচ্চাদের সাথে অবশ্যই শেয়ার করো, তোমাদের বাচ্চাদের হেলথটা দেখবে অনেকটা ইমপ্রুভ হবে, কারণ এর মধ্যে কার্বোহাইড্রেট ভর্তি প্রচুর পরিমাণে। যেসব বাচ্চারা ভাত খেতেও পছন্দ করে না তাদের কিন্তু ভাতের জায়গায় রাত্রে বা দিনের বেলা এটা অ্যাজ অ্যাজ ভাতের মতন খাওয়াতে পারো, ভীষণ ইয়াম্মি। আমার বেবি কিন্তু ভীষণ ভালোভাবে খায়, তো তোমরা কিন্তু তোমাদের বেবিদেরকেও এরকম খাওয়াতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।